আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবক বৃন্দ, আশা শিক্ষা কর্মসূচির পলাশ কেন্দ্রের আমতলা গ্রামের যে সমস্ত অভিভাবকগণ দূর দূরান্ত থেকে বিভিন্ন কাজ রেখে, বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব রেখে আমাদের এই অভিভাবক মত বিনিময় সভাকে সফল করার জন্য এসেছেন, প্রত্যেককেই আমি জানাই আমার আশার পরিবারের পক্ষ থেকে, আশা শিক্ষা কর্মসূচির পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা ও শুভকামনা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আশা শিক্ষা কর্মসূচি দুই হাজার এগারো সাল থেকে বর্তমান পর্যন্ত আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে প্রোগ্রাম চালিয়ে আসছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে শিক্ষার মান উন্নয়নে। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রথম শুরুটা ছিল আশা শিক্ষা কর্মসূচি প্রথম শুরু ছিল ঝরে পড়া রোধ করতে, এবং সেটা ছিল প্রাক প্রাথমিক। কি ছিল সেটা? প্রাক প্রাথমিক মানে হচ্ছে কি, শিশু প্রথম দ্বিতীয় শ্রেণী, এই তিনটা শ্রেণীতে আমরা প্রথম কাজ শুরু করি। কেন কাজ শুরু করি শিশুতে? আপনার সন্তানকে যখন আপনি চার বছর বা পাঁচ বছর হইলে তাকে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করবেন প্রথম শ্রেণীতে বা শিশু শ্রেণীতে ভর্তি করবেন, সে ওই শ্রেণীতে ভর্তি হওয়ার উপযুক্ত থাকে না। তাকে কি তাকে প্রথম শ্রেণীতে বা শিশু শ্রেণীতে ভর্তি করার মতো উপযুক্ত করার জন্যই আমরা শিশুদেরকেও আমাদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসছি, যেখানে শিশু বাচ্চারা আমাদের এখানে আমাদের যে বর্ণমালার ক্যালেন্ডার আছে, চার্ট আছে, আমাদের আশার যে শিক্ষানীতি আছে, ওইগুলো তার মধ্যে কি করা হয়, ধারণ করা হয়, এবং তার মধ্যে একটা আত্মসাহস চলে আসে, সে কথা বলতে জানে, সে ক্লাসের পরিবেশটা বজায় রাখতে জানে, সে এখানে এক বছর পড়ার পরে তার মধ্যে একটা অভিজ্ঞতা সঞ্চার হয়, যে কারণে সে কি প্রথম শ্রেণীতে গিয়ে একদম পারফেক্ট একদম স্টুডেন্ট হিসেবে পৌঁছে যায়। আচ্ছা, তারপরে আমরা প্রথম শ্রেণীর শিক্ষার্থীদেরকে পড়াই। কেন পড়াই? প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা দেখবেন স্কুলে যাওয়ার পরে যদি অন্য পাঁচটা বাচ্চা পড়াশোনা পারে, আপনার বাচ্চাটা পারে না, এরকম ভাবে একদিন দুই দিন তিন দিন গেল, চার দিন দেখবেন আপনার বাচ্চা কি হবে, লজ্জা ভয়ে স্কুল থেকে চলে আসবে, যাইতে চাইবে না, বলবে যে সে পড়া পারে আমি পারি না, সেজন্য কি করবে না, সে যাবে না। এর একটা কারণ হচ্ছে আমরা যখন শিশু বাচ্চাদেরকে পড়াই, প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে পড়াই, আমরা এটা বুঝি যে আমরা যখন পরিদর্শন করতে যাই দেখি যে বাচ্চাটা ভালো পারে সে সবসময় দাঁড়ায় বলে স্যার আমাকে ধরেন, আমাকে ধরেন, আর যে বাচ্চাটা কম পারে সে আস্তে আস্তে পিছাইতে থাকে, লুকাইতে থাকে, সে সামনে আসে না। এই যে একটা ভয়, এই বাচ্চাদেরকে আমাদের তৈরি করতে হবে। এটা কেন হয়?
এটার কয়েকটা কারণ আছে, এর মধ্যে একটা কারণ হচ্ছে বাড়িতে তার যত্নের অভাব হয়, বাড়িতে যত্ন নেওয়ার মধ্যে কেউ থাকে না। আপনি শিক্ষিত মানুষ, কিন্তু আপনার বাচ্চাকে সকালে পড়ানোর মতো সময় আপনার নাই, আপনি চাকরি করেন, আপনার হাজবেন্ড জমিতে কাজ করে বা বাড়িতে থাকে না, সেক্ষেত্রে এই বাচ্চাটাকে যে দুই ঘন্টা সময় দিন বাড়িতে, এই সময়টুকু হয়তো আপনার নাই। সেক্ষেত্রে বাচ্চা কি হলো, একটু অযত্ন হলো না, সে পড়াশোনাটা বাড়িতে সাপোর্ট না করার কারণে গ্যাপ পড়ে যায়। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনি পড়াশোনা জানেন না, এটা তো একটা সমস্যা। আপনি বাড়িতে থাকেন কিন্তু বাচ্চারা কি পড়াবেন জানেন না, যে কারণে তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে একটা প্রাইভেট পড়াবেন, সে তো আপনার নাই। এই বিভিন্ন কারণে একজন শিক্ষার্থী, আরো একটা কারণ আছে, যেটা হচ্ছে শিশু আপনার কথা মানতে চায় না, বাবার কথা মায়ের কথা শিশুরা কম মানতে চায়। আপনি পড়াবেন একটু কম আগ্রহ দিবে, কিন্তু ম্যাডাম যখন পড়াবে ম্যাডামের কথা শুনবে, আপনার কথাটা কম শুনবে। সেক্ষেত্রে যদি আমরা এই স্কুলে আপনার বাচ্চা এসে পড়ে, স্কুলে ম্যাডাম যখন পড়ায়, সেক্ষেত্রে ম্যাডামকে তারা কি করে সবচেয়ে বেশি সম্মান করে। এই কারণে আপনার কাজটা আপনি বাড়িতে দুই ঘন্টা পড়াইতেন, সেই দুই ঘন্টার সময় আমার এখানে আপনার বাচ্চা কি করবে, পড়বে। এতে কি হবে, সে প্রাইমারি স্কুলে যে পড়াটা দিচ্ছে সে পড়াটা আমার স্কুলে আইসা মুখস্থ করবে, শিখবে, জানবে। অর্থাৎ সে দুই জায়গায় একটা সাপোর্ট পাচ্ছে। এরপরে বাড়িতে আপনি একটু যাচাই করলেন, তাহলে সে তিন জায়গায় সাপোর্ট পাইলো। এই তিনটা জায়গায় যখন সে সাপোর্ট পায় তখন সে প্রাইমারি স্কুলে যেতে ভয় পাবে? সে প্রাইমারি স্কুল নিয়মিত যাবে, যাবে না? তাহলে এই যে বাচ্চাটা নিয়মিত স্কুল মুখী হয়ে গেল, তাকে আমরা একটা লাইনে তুলে দিলাম, তারপর পড়াশোনার একটা আগ্রহ তৈরি হবে, তার পড়াশোনার মধ্যে একটা মনোযোগ আসবে, তার উন্নতি হবে, হবে না? এরপর দেখেন আমরা ক্লাস টু পর্যন্ত সীমাবদ্ধ মধ্যে ছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের আশার যে প্রেসিডেন্ট মহোদয়, আশার যে ঊর্ধ্বতন কর্মকর্তা মহোদয় আছেন, যারা শিক্ষার সাথে সম্পৃক্ত, শিক্ষা অনুরাগী মানুষ, যারা শিক্ষাকে ভালোবাসেন, যারা শিক্ষার আলো সারা বাংলাদেশের মাধ্যমে ছড়িয়ে দিতে চায়, তাদের মাথায় একটা চিন্তা আসলো যে না, আমরা সেটা দ্বিতীয় শ্রেণী পর্যন্ত সীমাবদ্ধ রাখবো না। সেক্ষেত্রে আমরা এটাকে ক্লাস ফাইভ পর্যন্ত, পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু করলাম, যেখানে আমরা দুই শিফট পড়ানো হয়, শিশু থেকে দ্বিতীয় শ্রেণী পরে আমরা বিকালে, তখন তারা প্রাইমারি স্কুল শেষ করে আমাদের স্কুল এসে পড়ে। আর যারা প্রাইমারি স্কুল দুপুরে শুরু হয় তাদের সকালের সময় ফ্রি থাকে না, এই সময়টা তারা বাড়িতে খেলবে, দৌড়াদৌড়ি করবে, দুষ্টুমি করবে। ওই সময়টা আমরা তাদেরকে সকালে আটটায় শুরু করি, সাতটায় শুরু করি, ওইখানে আমরা আড়াই ঘন্টা পড়াই। এতে কি হয়, ক্লাস থ্রি ফোর ফাইভ তিনটা শ্রেণী বাচ্চারা আমাদের কাছে পড়ার একটা সুযোগ পেয়েছে এবং এটা খুবই ভালো মানের একটা শিক্ষা আমাদের এখানে দেওয়া হয়ে থাকে। আমরা সপ্তাহে পাঁচ দিন পড়াই, শুক্র শনি বন্ধ থাকে, বন্ধের দিনও আমরা তাদেরকে বাড়ির কাজ দিয়ে দিই, গণিতের হোমওয়ার্ক দিয়ে দিই, ইংলিশের হোমওয়ার্ক দিয়ে দিই, যেগুলো তারা বাড়িতে আপনাদের কাছে করে করে কিনা।
আচ্ছা, এই শিমুল কেন্দ্রটা আমার দৃষ্টিকোণ থেকে এ ক্যাটাগরির, মানে ভালো মানের স্কুলের মধ্যে একটা। কারণ এখানে সকালেও ছাত্র আমার তিরিশের মধ্যে থাকে, বিকেলেও আমার তিরিশের মধ্যে ছাত্র থাকে, অর্থাৎ দুইটা শ্রেণীতে শিক্ষার্থীর উপস্থিতি স্বয়ংসম্পূর্ণ থাকে। এবং আপনারা অভিভাবক যারা আছেন, প্রায় সময় আমি খেয়াল করলাম যে আপনারা স্কুলে আসেন, বাচ্চাকে নিয়ে আসেন, আয়সা দাঁড়ায় দেখেন, পড়াটা দেখেন, দেখেন না? আরেকটা কারণ হলো আমাদের যিনি শিক্ষা সেবিকা আছেন কণিকা ম্যাডাম, কণিকা ম্যাডাম কিন্তু কয়েকটা কিন্ডার গার্ডেনে পড়াশোনা করাইছেন, ওনার একটা সুপরিচিতি রয়েছে, রয়েছে না? শিক্ষা দেওয়ার মতো একটা গুণ ওনার আছে, যে কারণে স্কুলটা আল্লাহর রহমতে খুব ভালো একটা পজিশনে আছে। এই পজিশনটা আপনারা ধরে রাখবেন। যে কথাটাই ছিলাম, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের যখন আমরা পড়াই তখন তাদের বই কিন্তু বেশি, ছয়টা সাবজেক্ট থাকে। আমরা কিন্তু ছয়টা সাবজেক্ট পড়ানোর রুটিন আমাদের আছে। অঙ্ক ইংরেজিতে বেশি গুরুত্ব দেওয়া হয়, বাকিগুলো তো আমরা কি নিয়ম মাফিক পড়ানো হয়। আরেকটা কথা হচ্ছে আমরা সাপ্তাহিক পরীক্ষা নেই, বাচ্চাদের পরীক্ষা নেওয়ার মাধ্যমে বাচ্চাদের আগ্রহটা আরো বেশি বৃদ্ধি হয় এবং তারা আরো বেশি শিখতে পারে। আরেকটা মজার বিষয় হলো দেখেন, সরকারি বিদ্যালয়গুলোতে বছরের পর বছর বন্ধ থাকে, পরীক্ষা বন্ধ, ঈদের বন্ধ, গ্রীষ্মকালীন বন্ধ থাকে না, বাচ্চার পড়াশোনা একটা গ্যাপ তৈরি হয়। আমরা সেই গ্যাপটা দিই না, আমরা শুধুমাত্র সরকারি ছুটি ব্যতীত আমাদের প্রতিষ্ঠান কখনো বন্ধ থাকে না। সারা বছর রোদ, বৃষ্টি, ঝড় সবসময় খোলা থাকে। বৃষ্টির মধ্যে আমরা স্কুল দেখতে আসি, আমার শিক্ষার্থীরা আসে, রোদের মধ্যেও আসে, আসে না? এই যে একটা আগ্রহ সৃষ্টি হলো, এটা খুবই উল্লেখযোগ্য, এটা খুব প্রশংসা করার মতোই। আমাদের সপ্তাহে বৃহস্পতিবার কি করি জানেন আপনারা? এখানে কেউ বলতে পারেন বৃহস্পতি আমাদের এখানে কি করানো হয়? হ্যাঁ, শিক্ষার একটা অংশ হচ্ছে চিত্ত বিনোদন। আমরা চিত্ত বিনোদনের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আরো আগ্রহ তৈরি করি। হারেশ ভাই, আমাদের এখানে গান শেখানো হয়, বিষয়টা কি খারাপ? আমাদের এখানে গজল শেখানো হয়, এটা কি খারাপ বিষয়? ছবি আঁকানো হয়, আমরা ছোট ছোট নাটিকা করে বাচ্চাদেরকে দিয়ে শিক্ষামূলক, এতে বাচ্চাদের আগ্রহ বাড়ে, আরো শিক্ষার্থীরা ভর্তি হতে চায়, আরো ছাত্রদের মধ্যে একটা কথা বলার একটা শক্তি যোগায় এবং তারা ক্লাসে দাঁড়ায় কথা বলতে পারে। আমাদের আশা ম্যানেজার স্যার আসলে দেখছি যার ছাত্র দাঁড়ায়, স্যার আমি কথা বলবো, কারণ সে তার ভয়টা কেটে গেছে, সে মানুষ দেখলে অভ্যস্ত। আমাদের আশার শিক্ষক স্যার স্কুল দেখতে আসেন, আমাদের আর এম স্যার আসেন, ম্যানেজার স্যার আসেন, এলো ভাইয়ের আসেন, আমি প্রতি সপ্তাহে আসি। যে এই যে এতগুলো মানুষ মনিটরিং করে তদারকি করে, আমাদের আশা ম্যানেজিং কমিটির লোকজন দেখতে আসে, এদেরকে দেখতে দেখতে তাদের সাথে কথা বলতে বলতে আমাদের শিক্ষার্থীর একটা কি হয়, আরো বেশি দক্ষ হয়, হয় না? এই যে আমাদের প্রোগ্রামটা, মূল বিষয়টা হচ্ছে আপনাদেরকে তিন মাস পর এই জন্যই ডাকলাম, আমাদের প্রোগ্রামটা যেভাবে চলতেছে এই ধারাটা ধরে রাখবেন। সামনে আমাদের একটা স্কুল সংকীর্ণ হবে, ছোট হয়ে যাবে। অর্থাৎ আমাদের স্কুল আমরা যে আবাস পেয়েছি, যেখানে ভালো চলে না, যেখানে ছাত্র কম, যেখানে ম্যাডাম ভালো পড়াইতে পারে না, যেখানে চাহিদা কম, অভিভাবকরা চায় না, সেখানে আমরা আমাদের এই প্রকল্পটা থাকবে না। এখান থেকে আমরা উঠায় নিয়ে আসবো। হারেজ ভাই বললো উঠায় নেওয়াটা কি, একটু আগে আমাকে প্রশ্ন করছে। যেখানে ভাই প্রোগ্রাম চলবে না ওইখানে আসা টাকা ব্যয় করবে না, করবে? কেউ করবে? যেখানে চলবে সেখানেই প্রতিষ্ঠান রাখবে। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের মান যদি খারাপ হয়, এটাকে আমি ধরে রাখতে পারবো না। যদি এটার মান ভালো থাকে আমি এটা এটা ধরে রাখতে পারবো, এটা আপনাদের গ্যারান্টি দিয়ে গেলাম। যদি যে অবস্থায় চলতেছে সেভাবে চলে, যে কোনো অফিসার পরিদর্শন করতে হলে খুশি হবে না, এবং স্কুলটা থাকবে, স্কুলটা যাবে না। আপনার আমতলা গ্রাম, আমতলা কোনাপাড়া যারা আছেন, রোয়াইল বাড়ি, এই আশেপাশে মানুষগুলোর উপকার হবে, হবে না? স্কুলে দেওয়াতে আপনারা খুশি নাকি অখুশি? নিয়মিত বাচ্চাদেরকে পাঠাইবেন, মাঝে মাঝে খেয়াল রাখবেন, বাড়িতে বাচ্চাদেরকে পড়াশোনা ধরেন, ছবি আঁকার ব্যাপারে উৎসাহ দেন, খেলাধুলার ব্যাপারে সুযোগ দেন। হ্যাঁ, আচ্ছা। তারপরে বাচ্চাদের নিয়ে আমরা আরো যদি অতিরিক্ত চিন্তা থাকে, যদি পরামর্শ থাকে, সামনের দিন ভালো চলার মতো কোনো আপনাদের বুদ্ধি থাকে, তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন, আপনারা বলতে পারেন। আমরা সেই কথাগুলোকে, আপনাদের সেই মূল্যবান মন্তব্যগুলোকে আমরা লিখে নিয়ে যাব, পরবর্তীতে বাস্তবায়ন করার মাধ্যমে এই আশা শিক্ষা কর্মসূচিটিকে আরো সুন্দর প্রসারিত করার জন্য আমরা চেষ্টা করে যাব। এখানে কেউ আছেন, কারো কোনো মন্তব্য আছে, ভালো ভালো কোনো উপদেশ আছে, পরামর্শ আছে, তাকে বলতে পারেন। আছে কারো? হ্যাঁ।